আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে শেয়ার করব KFC স্টাইলে chicken wings recipe. এই চিকেন উইংসটা বর্তমান সময়ে বড় ছোট সবারই একটা জনপ্রিয় খাবার। চলেন শুরু করা যাক আজকের রেসিপি। এখানে আমি প্রায় 600 গ্রামের মতো chicken wings নিয়েছি। উইংসগুলো অবশ্যই স্কিন সহকারে নিতে হবে। এই উইংসগুলো এখন প্রায় সব সুপার শপেই পাওয়া যায়। তো উইংসগুলো ম্যারিনেট করার জন্য আমি ফার্স্টে দিয়ে দিব হাফ টেবিল চামচ রসুন বাটা, হাফ টেবিল চামচ আদা বাটা, পরিমাণ মতো লবণ আর 1 টেবিল চামচের মতো সয়া সস। এটা হচ্ছে dark soya sauce. Dark soya sauce দিলে অবশ্যই লবণটা পরিমাণ মতো দিতে হবে। হাফ টেবিল চামচের মতো গরম মশলার গুঁড়া আর 1 টেবিল চামচ লাল মরিচের গুঁড়া, হাফ টেবিল চামচ হলুদের গুঁড়া। এখানে জিরা গুঁড়া দেওয়ার প্রয়োজন নেই। এরপরে সব কিছু একসাথে ভালোভাবে মিক্স করে নিব। উইংস ম্যারিনেশনের ক্ষেত্রে উইংসগুলো খুব ভালোভাবে মেখে নিতে হবে। মেখে নেওয়া হয়ে গেলে 1 ঘন্টার জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিতে হবে। এক্ষেত্রে ফ্রিজে রাখার কোনো প্রয়োজন নাই। এখন কোটিংয়ের জন্য আমি একটা ময়দার মিক্সচার রেডি করে নিব। তার জন্য আমি নিয়ে নিচ্ছি 3 টেবিল চামচ ময়দা। আপনারা চাইলে এখানে আটাও ব্যবহার করতে পারেন। এখানে খুবই অল্প পরিমাণে মশলা ব্যবহার করতে হবে। তার জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ লবণ, হাফ টেবিল চামচের থেকে কম একটু জিরা গুঁড়া আর একটু হলুদের গুঁড়া। সব কিছু দেওয়া হয়ে গেলে ভালোভাবে মিক্স করে সাইডে রেখে দিব। এরপরে আমি একটা বাটিতে একটা ডিম ফাটিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এখানে ডিমের জায়গায় পানি ব্যবহার করতে পারেন। ডিম ফাটিয়ে নেওয়া হলে এখন হচ্ছে কোটিংয়ের পালা। প্রথমে আমি ময়দা থেকে একবার ডিপ করে নিব। এরপরে দিয়ে দিব ডিমে। ডিম থেকে কোটিং করে তুলে এরপরে এক্সট্রা ডিমটা ঝারিয়ে নিতে হবে। এরপরে আবারও ময়দা, এরপর আরও একবার ময়দা থেকে কোট করে নিতে হবে। এই কোটিংটা থেকেই ক্রিসপিনেসটা আসবে। এভাবে সবগুলো উইংস কোট করে নিতে হবে। কোট করে নেওয়া হলে আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। আমি ভিডিওটি লম্বা হয়ে যাবে তাই সবগুলো দেখালাম না। এরপর ফ্রাই করার জন্য আমি একটা চুলায় প্যান বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। এখানে অবশ্যই সয়াবিন তেল ব্যবহার করতে হবে। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি উইংসগুলো। তেল একদম গরম হয়ে গেলে তখনই উইংসগুলো দিতে হবে, না হলে কোটিংটা নষ্ট হয়ে যাবে। সবগুলো উইংস দেওয়া হয়ে গেলে 8 থেকে 10 মিনিট ধরে এটাকে ফ্রাই করে নিতে হবে। 8 থেকে 10 মিনিট একটা পাশ ফ্রাই হয়ে গেলে আমি উল্টিয়ে দিব সবগুলোকে। চিকেনগুলোকে ফ্রাই করার সময় চুলার আঁচ রাখতে হবে মিডিয়াম টু লো, না হয় চিকেন ভিতর থেকে একদম ভালোভাবে কুকড হবে না। চিকেনগুলো 10 থেকে 15 মিনিট একদম ভালোভাবে ফ্রাই করে নিতে হবে। সবগুলো ফ্রাই করে নেওয়া হয়ে গেলে আমি একটা প্লেটে ট্রান্সফার করে নিচ্ছি। আপনারা চাইলে এভাবেও খেতে পারেন, এভাবেও এটার টেস্ট কোনো অংশে কম না। সবগুলো ফ্রাই করে নেওয়া হয়ে গেলে এরপরে আমি সসটা রেডি করে নিব।
সসের জন্য আমি চুলে একটা প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা রসুন কুচি। রসুন কুচিগুলো কিউব কিউব করে কেটে নিতে হবে। রসুনগুলো একটু নেড়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজগুলোও কিউব কিউব করে কাটতে হবে। এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি। পেঁয়াজ কাঁচামরিচ দুটোই অপশনাল, এটা না দিলেও চলবে। শুধুমাত্র রসুনকে হালকা ফ্রাই করে এই সসটা তৈরি করা যাবে। এখন সব কিছু ভালোভাবে ফ্রাই করে নিতে হবে যাতে করে কাঁচা গন্ধটা না থাকে। কাঁচা গন্ধটা চলে গেলে এর মধ্যে দিয়ে দিব হালকা পরিমাণ লবণ। এরপরে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচের মতো সয়া সস, এটা ডার্ক সয়া সস। এরপরে দিয়ে দিচ্ছি প্রায় 2 টেবিল চামচের মতো টমেটো সস। এখন সব কিছু আবার একটু মিক্স করে নিব। সসগুলো 2-3 মিনিটের মতো নেড়ে নেওয়ার পর যখন ঘন হয়ে আসবে, এই পর্যায়ে আমি শুধুমাত্র স্বাদের জন্য চাট মশলা অ্যাড করতেছি। এরপরে চাট মশলাটা ভালোভাবে মিক্স করা হয়ে গেলে আমি চিকেনগুলো দিয়ে দিব। এবার এই উইংসগুলোকে খুব ভালোভাবে সসের সাথে মিক্স করে নিতে হবে যাতে করে সম্পূর্ণ সসটা উইংসের গায়ে মেখে যায়। নাড়তে নাড়তে এক পর্যায়ে যখন সসগুলো প্যানের গা ছেড়ে দিবে এবং উইংসের গায়ে ভালোভাবে মেখে যাবে, তখন চুলা থেকে নামিয়ে নেওয়া যাবে। ঠান্ডা হয়ে যাওয়ার পর এটা আরও কিছুটা আঠালো হয়ে যাবে। এই তো উইংসটা পরিবেশনের জন্য একদম রেডি। সামান্য একটু টমেটো সস আর একটু পুদিনার সাহায্যে আমি একটু ডেকোরেশন করার চেষ্টা করেছি। এই তো আজকের ভিডিওটাই পর্যন্ত। ভিডিওটি ভালো লেগে থাকলে like, comment, share and subscribe করতে ভুলবেন না। আর অবশ্যই ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করতে ভুলবেন না।